অন হয়েছে? হ্যাঁ। Hello, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আমি এদিকে অনেক অনেক ভালো আছি। তো আমার গলার ভয়েসটা শুনে তোমরা হয়তো বুঝতেই পারছো যে আমার শরীরটা ভালো ছিল না কদিন। তো যাই হোক, এখন একটু ভালো হয়েছে। তো চলো আজকে ব্লগটা এখন থেকে শুরু করি।
আর তোমরা হয়তো সবাই জানো যে আজকে হচ্ছে গণেশ পুজো। তো হচ্ছে গণেশ পুজোর জন্যই আমাদের এখানে এত সুন্দর করে প্যান্ডেল করা হয়েছে। দেখো আজকে ওয়েদারটা কত সুন্দর। তো সেই জন্যই কিন্তু আমাদের এখানে হচ্ছে এত সুন্দর করে সাজানো হয়েছে। আর আমার ভয়েসটা শুনে হয়তো তোমরা বুঝতেই পারছো যে আমার শরীরটা ভালো ছিল না কয়দিন ধরে, একদম গলা বসে গেছিলো। তো ইদানিং একটু ঠিক হয়েছে, তাও পুরোপুরি ঠিক হয়নি। তো যাই হোক, দেখো এদিকে সন্ধ্যাবেলা সব গোছগাছ হচ্ছে, রাত্রে আটটার সময় হচ্ছে পুজো হবে। হ্যাঁ, আর আজকে বিকেলবেলা হচ্ছে বাড়ির পুজো হয়েছিল, কারণ কি এটা হচ্ছে ভাদ্র মাসের শেষ পুজো আর কি। তো সেটা হওয়ার পরে এদিকে মানে একই মাঠে আর কি, তারপরে এই পুজোটা হচ্ছিলো গণেশ পুজো। আর হচ্ছে গণেশ পূজা কিন্তু আমাদের এখানে ফার্স্ট টাইম হচ্ছে, আগে কিন্তু হয়নি। তো যাই হোক, দেখো তোমরা কত সুন্দর করে গণেশ ঠাকুরটাকে সাজানো হয়েছে। আর আমি কিন্তু উপাস থাকতে পারিনি। তো যাই হোক, ঠাকুরটা ভীষণ সুন্দর হয়েছে দেখতে, আর চারপাশটাও খুব ভীষণ সুন্দর করে সাজিয়েছে, তোমরাও দেখতে পাচ্ছ। আর আমার কিন্তু খুব ভালো লাগছিলো প্রথম বছর আমাদের এখানে এত সুন্দর করে পূজা হচ্ছে। তো যাই হোক, এদিকে দেখো এদিকে আবার সেই গণেশ পুজোর জন্যই সব মানে বাচ্চাদের জন্য মিউজিক্যাল চেয়ারের আর কি আয়োজন করা হয়েছে। সব খেলাধুলো করছে, সবাই ভীষণ মজা করছে। আর এখানে পুজোটা হয়ে কিন্তু বেশ ভালোই লাগছিলো, একটা জমজমাট। আর যদিও আমাদের এখানে সব পুজো হয়, শুধু গণেশটা মানে গণেশ পুজোটা বাদ পড়ে যাচ্ছিলো, তো সেটাও এবারে হয়ে যাচ্ছে। যাই হোক, আশা করি এইবার থেকে শুরু হয়ে প্রত্যেক বছরই হবে। তো আমি শুধু দুঃখিত এটাই যে রাত্রে পুজো হওয়ার সময় যেতে পারিনি, কারণ আমার গলার অবস্থা একদম ভালো ছিল না। এই তিন দিন ধরে আমার গলা একদম উঠছিল না। যাই হোক, তাও এখন একটু মানে ভয়েস ওভার দিতে পারছি। তাও গণেশ পুজো চলে গেছে, দুদিন পর ভিডিওটা এডিটিং করছি। আমার শরীর একদম খারাপ ছিল, জ্বর, সর্দি, কাশি, তো অনেক প্রবলেম। যাই হোক, এদিকে দেখো কত সুন্দর লাগছে দেখতে, আর ভীষণ সুন্দর লাগছিলো। আর আমি খুবই মিস করছি, মানে পুজোটা দেখতে পারিনি, রাত্রেবেলা যেতে পারিনি। আর একা একা যাওয়ার ইচ্ছে ছিল না, কারণ বৌদি ভাইও ছিল না, তারপরে দিদিও যাবে না, তো সেই জন্য আর একা একা যেতেও ইচ্ছে করেনি আর কি। তো অনেক রাত্রেবেলা পুজো হয়েছিল, আর কিন্তু পুজোর শেষে আবার খিচুড়ি খাওয়ানো হয়েছিল। ভীষণ সুন্দরই হয়েছিল এবছর পূজাটা আমাদের এখানে। আর দেখো এখানকার ডেকোরেশনটাও ভীষণ সুন্দর করে সাজিয়েছিল। আর এবার কিন্তু পুজোটা যারা যারা করেছে তাদের উদ্দেশ্যে বলবো, মানে খুব ভালো করেছে। আর মানে সত্যি খুব ভালো লাগছে যে এখানে একটা নতুন কিছু শুরু হলো আবার। তো আমাদের এখানে সব কিছুই মানে আনন্দের পর আনন্দ লেগেই থাকে, তো তার মধ্যে এবার আরও খুশি। তো শুধু দুঃখ একটাই থাকলো যে আমি পুজোটা করতে পারলাম না। তো যাই হোক, আমি আশা করছি পরের বছর অবশ্যই করব। তো এই বছর আমরা কোনো পুজোই করতে পারবো না, এক বছর আমাদের, তো সেই জন্য আর কি করতে পারিনি।
ওখানে আছে না? ওখানে নাই, পরে দেখছি আমি।
তো যাই হোক, আজকের মতো আমি ভিডিওটা এখানে শেষ করছি। আর কালকে অনেক রাত হয়ে যাওয়ার জন্য ভিডিওটা আমি শেষ করতে পারিনি, তো আজকেই শেষ করছি এখানেই। তো দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি পরে ভিডিওতে। সবাই কিন্তু সুস্থ থেকো, ভালো থেকো, আর চ্যানেলটাকে অবশ্যই Subscribe করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা।